এ ভাই, আম কদিন ধরে দেখতেছি মালিকের ব্যবহারটা কেন জানি অন্যরকম হয়ে গেছে রে। মালিক এদিকে আসে, দু তিনটা লোক আবার সাথে নিয়ে আসে বুঝলি। এদিকে এসে কেন জানি উপর থেকে নিচ আমাদের দুজনকেই দেখে, বুঝতে পারি না মালিকের কি হয়েছে।
হ্যাঁ গো বড়দা, তুমি একদম ঠিক বলেছো গো। কদিন ধরে মালিকের ব্যবহারগুলো, আচার আচরণগুলো আমার একদম ভালো লাগতেছে না। কয়েকটা লোক নিয়ে সাথে আসে এবং এদিকে আমাকে আবার বেশি করে দেখে, আমার আম টাম সবগুলো দেখে, বুঝলে? আমি মালিকের এই ব্যবহারটা কিছু বুঝতে পারতেছি না। তুমি কিছু বুঝলে গো? বললে বুঝলে আমাকে বল।
না রে, মালিকের এই ব্যবহারগুলো আমি বুঝলে তোকে আবার বলি বলতো। মালিক কেন জানি উদাসীন হয়ে গেছে বুঝলি, মনে হচ্ছে অন্যরকম একটা ব্যাপার, আমাদের মনে হয় আর থাকা হবে না বুঝলি। এবার মালিককে আসলে আমরা মালিককে জিজ্ঞাসা করবো বুঝছিস।
হ্যাঁ গো বড়দা, আমারও তো একই প্রশ্ন বুঝলে, সেম টু সেম। এই মালিক কদিন ধরে খুব উদাসীন হয়ে গেছে। মালিককে আমি প্রশ্ন করবো, এবার মালিক আসুক বুঝলে। মালিক এসে আমরা দুজনে মিলে মালিককে ধরবো, কেন মালিক এদিকে দু তিনজন লোক নিয়ে আসে, মালিক তো আগে একাই আসতো, বুঝতে পারলো না।
কই গো গিন্নি, আমাকে কিছু খেতে দাও তো, খুবই খিদে পেয়েছে। অনেক দূরে গিয়েছি বুঝলে, এই গাছ কাটার লোক খুঁজতে খুঁজতে আমি পুরো হাঁপিয়ে গেলাম, কোনো কাঠুরিয়াই পেলাম না বুঝলে। এখন মনে হয় আমাকে নিজেই কাটতে হবে।
তা শুনি, নিজেই যে গাছ কাটবে, এই গাছ কাটা সম্পর্কে তোমার কোনো অভিজ্ঞতা আছে? হ্যাঁ, গাছ কাটতে গিয়ে আবার নিজেকে কেটে ফেলো না, তোমার তো কোনো অভিজ্ঞতাই নেই।
ওহ, তোমার এই ব্যবহারগুলো না আমার একদম ভালো ঠেকে না গো। তুই সবসময় শুধু ঝগড়া লাগা কথা বলে থাকো। এবার একটু ভালো করে কথা বললেই তো হয়। হ্যাঁ, ভালো করে কথা বললে সুন্দর মেজাজে কথা বলবে বুঝলে। সব সময় শুধু চাড়াং চাড়াং কথা আমার সহ্য হয় না।
আহা, আমি কথা বললেই তো ঝগড়া লাগা কথা হয়, তাই না? আর তুমি যে কাজকর্মগুলো করে বেড়াও, এগুলো কি ভালো কাজ শুনি? একটা কাজও তো ঠিকভাবে করো না।
এখন দেখো শুনি, আমি যদি গাছ কাটার লোক না পাই তা কি করবো বলো তো? নিজেকেই তো কাটতে হবে, না হলে তো আর সংসার চলবে কি বলবে। গাছ কাটা টাকা দিয়েই তো সংসারের কিছু উন্নতি করতে হবে তাই না? গাছগুলোরও বয়স অনেক হয়ে গেল।
হ্যাঁ গো, এই গাছ দুটো যে তোমার বাপ দাদা রেখে যাওয়ার স্মৃতি, এগুলো যে তুমি কাটবে, তোমার বুক কাঁপবে না গো যে তাদের শেষ স্মৃতিগুলো তুমি নষ্ট করতে চলেছো?
দেখো, অভাব যখন দরজায় এসে দাঁড়ায়, ভালোবাসা জানালা দিয়া পালায় বুঝলে। এই ঠিক এমন অবস্থা হয়েছে আমাদের। সে স্মৃতি রেখে কি করব যদি নিজেই বেঁচে থাকতে না পারি? নিজেরই তো খাওয়ার কিছু নেই, তাই গাছগুলোকে বেচে দেই ভাবছি, তাই না?
আমি আর কি বলবো গো, দেখো তোমার যেটা ভালো মনে হয়, তোমার যেটা উম, বিবেকে কাজ করে তুমি সেটাই করো, বুঝলে? আমি আর কি বলবো বলো।
আচ্ছা, তুমি যেহেতু আর কিছু বলবে না, তা অত কথা না বলে আমাকে এবার স্যারটা খেতে দাও তো দেখি। কাল সকাল সকাল যাবো আবার গাছ কাটতে, ওদেরকে আবার গাছগুলোকে কেটে বাজারে নিয়ে যেতে হবে বুঝলে। তাড়াতাড়ি খেতে দাও, খুব খিদে পেয়েছে।
আচ্ছা আচ্ছা, তুমি এবার হাত মুখ ধুয়ে বসে পড়ো তো দেখি, এবার ভাতগুলো দেই। আবার ধীরে ধীরে রাতও অনেক হতে চলেছে, যাও যাও যাও, হাত মুখ ধোও।
পরের দিন সকালে রহিম কুড়াল নিয়ে চলে যায় সেই গাছ দুটোকে কাটতে।
এ- এ কি গো মালিক, তোমার হাতে যে আজকে দেখতেছি ইয়া বড় একটা কুড়াল, এ কুড়াল নিয়ে আবার কোথায় যাবে? বনে কাঠ টাট কাটবে না কি গো? শুনি, ইয়া বড় কুড়াল, উম, এটা তো মারা যাচ্ছে না, এটা কোনো গন্ডগোলের প্রতীক। আরে না রে, আমি ভাবলাম কি জানিস, বনে কাঠটা আর কাটবো না বুঝছিস। আমার সংসারে খুব অভাব পড়েছে, এই সংসারকে সামলানোর জন্য আমার কিছু একটা করা দরকার বুঝছিস। কিচ্ছু নেই যে বিক্রি করব। তুমি কাটও কাটবে না, কিচ্ছু করবে না, কিছু বিক্রি করবে না, তা কুঠার নিয়ে কোথায় যাও বলো তো শুনি? তোমার এই যে আচার ব্যবহার কয়েকদিন ধরে দেখতেছি ভালোই লাগতেছে না, আজকে আবার তুমি কুড়াল নিয়ে আমাদের সামনে হাজির। আসলে সত্যি কথা বলতে কি জানিস রে, আমার সংসারে বুঝছিস খাওয়ার মতো আর কিচ্ছু নেই যে আমি এগুলো বিক্রি করে খাবো। এ- এ- এখন ভাবছি যে তোদের দুজনকে কাটবো আমি, এ- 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 তোদের দুজন। এ এ কি বলছো গো মালিক, তুমি কিন্তু এটা কখনো করতে পারো না বুঝলে। তুমি আমাদেরকে যদি কাটো আমরা আমরা তো মারা যাব, আমরা শেষ হয়ে যাব। এটা খারাপ কথা না গো, তুমি এসব এটা কথা মুখেও আনবে না। এখন কি করব বল শুনি? তোদেরকে যদি না কাটি তাহলে আমার সংসারটাকে চালাবো কি করে? হ্যাঁ, আমার দু দুটো বাচ্চা আছে, তাদের তো লেখাপড়ার খরচ চালাতে হয়, আর আমার তো কোনো কাজও নেই যে কাজ করব, কিচ্ছু করতেও পারি না। আর তাই বলে কি তুমি আমাদের কেটে ফেলবে গো? আমাদের কেটে ফেললে তো আমরা শেষ, আমরা তো আর থাকবো না। আমরা তো তোমার কত উপকার করি তাই না গো? তবু তুমি কেন আমাদের উপকারে মর্যাদার দাম দাও না শুনি তুমি? হ্যাঁ রে, মানছি তোরা আমার অনেক ভারী উপকার করিস, তোদের উপকারের কথা আমি ভুলতেও পারবো না বুঝলি। তোরা যে আমার উপকার করিস এরকম উপকার আমাকে জীবনে কেউ করেনি। তাও মন তো মানছে না, তোদের কাটতেই হচ্ছে, কি করব। দেখো গো মালিক, আমি না হয় তোমাকে কোনো ফল টল দিতে পারি না, কারণ আমি বট, আমার শরীর থেকে কোনো ফল বার হয় না। কিন্তু পাশে দেখো আম, সে তো তোমাকে বছরে বছরে অনেক টাকার আম দেয়, সেই টাকা দিয়ে তো তুমি সংসার চালাও তাই না? হ্যাঁ রে, আমগুলো বিক্রি করেই তো আমার দু মাস চলে যায়। এই আমের টাকা দিয়ে তো আমার অনেক উন্নতি হয় বুঝলে। আর তুই যে আমাকে খড়িগুলো দিস, তোর খড়িগুলো দিয়েও কিন্তু আমার ভারী উপকার হয়। তাও দেখ কি করব বল, কাটতেই তো হবে। আচ্ছা মালিক, আমরা যে তোমার বাপ দাদার রেখে যাওয়া স্মৃতি, তুমি কি সেগুলো মনে রাখবে না শুনি? তুমি তবুও আমাদের কেটে ফেলবে গো? তোমার কি একটুও দ্বিধাবোধ নেই যে তোমার বাপ দাদার রেখে যাওয়া স্মৃতিগুলো কিভাবে কাটবে তুমি? হ্যাঁ, তো তোরা আর আমাকে এত ইমোশনাল কথা বলিস না রে, আমি আর তোদের এই কথাগুলো সহ্য করতে পারতেছি না বুঝলি। এখন দেখ, এ- এত কষ্টের মধ্যে আমি কি করে থাকি, আমাকে কিছু বল দেখি কি করব। আমাদের কাটা বাদে তো আরও অনেক ধরনের কাজ আছে তাই না? তুমি সেই কাজগুলো করবে, কাজ করলেই তো দিনে তোমার কিছু টাকা আসে। তা না, তুমি আমাদেরকে ডাং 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 করে কাটতে চলে আসলে। এখন তুমি অন্য ধরনের কাজ করো, দেখো আমাদের দিয়ে কিন্তু তোমার উপকারই হয়। এটা একদম তো ভালো কথা বলেছিস।
এই এতটা ভালো বুদ্ধি তো আমাকে কেউ দেয়নি। আমি কাজ কোথায় পাবো শুনি? না, না, আমাকে একটা কাজ জোগাড় করতে হবে। তোরা আসিস, তোরা থাক, হ্যাঁ তোরা থাক। তুমি যে কি বলো না গো মালিক, আজকাল কি কাজের অভাব আছে? তুমি এদিক সেদিক দেখলেই তো অনেক ধরনের কাজ পেতে পারো, তাই না? দেহ আছে যতদিন কাজ করবে ততদিন। তুমি কাজ করো, যাও, আমাদেরকে কেটো না গো। তোরা তোরা আমার চোখ খুলে দিয়েছিস রে। আমি এখন বুঝতে পেরেছি যে আমার গাছ কাটা উচিত নয়, গাছ গাছ লাগানো দরকার, বুঝলি তো? তোরা থাক, তোরা আমাকে আরও বেশি বেশি করে ফল দে, আমি যাই একটু কাজের সন্ধান করে গিয়ে। তারপর রহিম গাছ না কেটে সোজা কুড়াল নিয়ে বাড়ির দিকে চলে যায় এবং বাড়িতে গিয়ে কাজের সন্ধান শুরু করে। আচ্ছা ভাই আম, বুঝলি কি এই মালিকদের না একটা সমস্যা, মানুষরা কিছু বুঝতে চায় না বুঝলি, সোজা চলে আসে আমাদের কাটার জন্য। আরে ওরা বুঝতেই পারে না যে আমরা ওদের কিভাবে কত ধরনের উপকার করে থাকি, তাই না? দেখ তুই কতভাবে উপকার করিস।
একদম ঠিক বলেছো গো বড়দা, এ মালিক এদের দোষ বুঝলে, এরা কিচ্ছু বোঝাবুঝি নাই, সোজা কুড়াল নিয়ে চলে আসে আমাদের কেটে, আমাদেরকে কেটে ফেলে। এদের বোঝানো দরকার, এদের বোঝাতে হবে বুঝলে, এই সমাজটা নষ্ট হয়ে যাবে না হলে ধীরে ধীরে।
আরে এভাবে যদি প্রত্যেক দিন আমাদেরকে এভাবে শেষ করে দেয় তাহলে এই পুরো পৃথিবীটা তো ধ্বংস হয়ে যাবে, পরিবেশ নষ্ট হয়ে যাবে, তারা অক্সিজেন পাবে কোথায়? আরে গাছ লাগানোর থেকে গাছ কাটেই বেশি বুঝলি, এরা বুঝতে পারে না।
একদম ঠিক বলেছো গো বড়দা, এদের বোঝানো দরকার। আজকে যেমন আমরা মালিককে বোঝালাম, এরকম যদি সবাইকে বোঝাতে পারতাম যে গাছ লাগান পরিবেশ বাঁচান, এই কথাটা তারা মর্মই বোঝে না বুঝলে, এজন্যই তো তারা গাছ কাটতে আসে, এদেরকে বোঝানো দরকার।
আর এদিকে রহিম কাজ খুঁজে পায় এবং কাজ করে ব্যাগ ভর্তি খরচ নিয়ে বাড়িতে চলে আসে এবং খরচগুলো তার গিন্নিকে দেখায়। কই গো গিন্নি, দেখো দেখো কতগুলো খরচ আনলাম বুঝলে। আর আমি একটা কাজের সন্ধান পেয়েছি বুঝলে, আজ থেকে ওই কাজটাই করব। ওই দিন দু থেকে পাঁচ টাকা মাইনে দিবে, ওটা দিয়েই তো সংসারের খরচগুলো পার হয়ে যাবে, তাই না? দেখো।
হ্যাঁ গো, তুমি যে কুড়াল নিয়ে চলে গেলে গাছ কাটতে, তো গাছ কাটলে না যে? আবার দেখতেছি কুড়াল টুড়াল রেখে ব্যাগ ভর্তি খরচ পেলে কোথায়?
আরে গাছ তো কাটতে গিয়েছিলাম বুঝলে, গাছ কাটতে পারলাম না। ওই গাছ দুটো আমাকে আমার চোখ খুলে দিয়েছে বুঝলে। আমি এখন আর গাছ কাটবো না, ওরা থাক, ওরা তো আমার উপকারই করে, বরং ক্ষতি তো আর করে না। ওদের কেটে কী হবে?
তোমাকে তো আমি আগেই বলেছিলাম না, ওরা তোমার বাপ দাদা রেখে যাওয়ার সম্পত্তি, ওদের কেটো না, ওরা থাক বুঝলে। তুমি তবু নাচতে নাচতে কুড়াল নিয়ে চলে।
হ্যাঁ গো হ্যাঁ, এটাই তো আমার ভুল হয়েছে। এখন আমি আমার ভুল বুঝতে পেরেছি গো। এখন আর বেশি কথা না বলে কালকে আবার সকালে তাড়াতাড়ি কাজে যেতে হবে। আর আর হ্যাঁ, মনে রেখো, গাছ লাগান পরিবেশ বাঁচান, বুঝলে? এরপর থেকে রহিম তার ভুলটি বুঝতে পারে এবং তার বউ এবং তারা দুজনেই এই ভুলটি বোঝার জন্য তারা অনুপ্রাণিত হয়।
আজকের ভিডিওতে ফুটে উঠেছে গাছের গুরুত্ব এবং গাছ আমাদের কিভাবে সাহায্য করে বা গাছ আমাদের কিভাবে উপকার করে থাকে। আর ভিডিওটি অবশ্যই আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।